সময়টা ছিল দু হাজার আঠেরো সাল। কথায় বলে, ঈশ্বরের ইচ্ছে না হলে কোনো কিছু সম্ভব হয় না। সুজিতবাবুর সুপুত্র সৌরভ দাস ওরফে গুরু পীরানন্দ মহারাজ সেই ঈশ্বরেরই মানসপুত্র এখন ভক্তদের চোখে। নিজের অধ্যাবসায় আধ্যাত্মিক জ্ঞানের আলোয় স্নাতক করে নিজেকে নিয়োগ করেছেন জনকল্যাণের কাজে। আজ তারই ফলশ্রুতি কলকাতার বুকে শিবধাম। একাধিক উচ্চশিক্ষার ডিগ্রি নিয়ে আদিগুরু মহাদেবের ভক্ত গুরু পীরানন্দর হাত ধরে প্রতিষ্ঠানটি আজকের দিনে ভক্তদের মাঝে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। বর্তমানে শিবধামের ভক্ত সংখ্যা প্রায় লক্ষ ছাড়িয়ে কোটিতে পৌঁছেছে। দেশের বাইরে অন্য প্রদেশের, এমনকি বিদেশ থেকেও কাতারে কাতারে মানুষ ছুটে আসছে শিবধামের দরজায় এখানকার দেবদেবীর দর্শন পেতে। সকল ধর্মের সমন্বয়ের পীঠস্থান হল ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। এখন প্রশ্ন হলো, কি ধরনের সমস্যার সমাধান হয় এখানে, আর নামের মধ্যে ভূত শব্দটাই বা কেন? মানুষের কৌতূহলের অন্ত নেই। শিবধামের কর্ণধার গুরু পীরানন্দ মহারাজ দাবি করেন, স্বয়ং মহাদেব নাকি বিরাজমান এই ধামেরই অন্দরে। তাই মহাদেবের নামানুসারেই এখানকার নাম হলো ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। এমনকি ভূত শব্দের অর্থ হলো ভবিষ্যৎ। উনি মনে করেন, এখানে আসা প্রত্যেকটি মানুষ তার নিজের ভবিষ্যৎ জীবন দর্শন উপলব্ধি নিয়েই তারপরেই ঘরে ফেরে। অনেক সময় চিকিৎসা শাস্ত্র বিজ্ঞান যেখানে হার মানছে ক্যান্সার কিংবা স্নায়ুরোগ, থ্যালাসেমিয়ার মতন কঠিন রোগের কাছে, ঠিক তখনই দেবদূতের মতো পীড়িতের পাশে এসে দাঁড়িয়েছে শিবধাম সরকার। চোখে না দেখলে বিশ্বাস করার উপায় নেই। হুইল চেয়ারে আসা রোগী হেঁটে বাড়ি ফিরছেন শিবধামের দয়ায়। হিন্দু দেবদেবীর পাশাপাশি মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের এক সূত্রে সমন্বয় ঘটেছে এই প্রতিষ্ঠানের আলিন্দে। ধর্ম বর্ণ মিলে উৎসবের আয়োজন সবই চলে সাড়ম্বরে।